চ্যাম্পিয়নস ট্রফি দু হাজার পঁচিশ, পাকিস্তানের নিরাপত্তা ও ভারতের অবস্থান। চ্যাম্পিয়নস ট্রফি দু হাজার পঁচিশ ঘিরে উত্তেজনা তুঙ্গে, বিশেষ করে ভারত ও পাকিস্তানকে কেন্দ্র করে। কিন্তু শুধুই ক্রিকেট নয়, এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। ভারত পাকিস্তান মানেই টানটান উত্তেজনা। তবে এবার ভারত নিজেদের ম্যাচগুলো পাকিস্তানে না খেলার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে টুর্নামেন্টটি আয়োজিত হচ্ছে দুই দেশে। দুবাইয়ে ভারত তাদের সব ম্যাচ খেলবে, আর পাকিস্তানে বাকি প্রতিযোগিতাগুলো চলবে। দু হাজার নয় সালে শ্রীলঙ্কা দলের উপর হামলার পর পাকিস্তানে আন্তর্জাতিক ক্রিকেটে আয়োজন ছিল বিশাল চ্যালেঞ্জের। তবে গত কয়েক বছরে দেশটি কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করেছে। এবারও নিরাপত্তা নিশ্চিতে পাকিস্তান সরকার এবং পিসিবি কোনো ছাড় দিচ্ছে না। ইসলামাবাদ, লাহোর ও করাচি নির্ধারিত হোটেলগুলোতে বিদেশি দলগুলো থাকছে কড়া নিরাপত্তার মধ্যে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানের জন্য বড় পরীক্ষা। আঠাইশ বছর পর আইসিসির মতো কোনো বড় ইভেন্ট আয়োজন করেছে দেশটি। যদি সফলভাবে আয়োজন করতে পারে, তাহলে ভবিষ্যতে আরও আন্তর্জাতিক দল পাকিস্তানে খেলতে আসতে পারবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবে। ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা যেমন চরমে, তেমনি পাকিস্তানে থাকা দলগুলোর নিরাপত্তাও গুরুত্বপূর্ণ ইস্যু। এই টুর্নামেন্টে শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং পাকিস্তানের ক্রিকেটের ভবিষ্যতের জন্য একটি বড় পরীক্ষা। Mehedi Hasan Onim, Search B D News.